নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরেকবার স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, ম্যাঙ্গো কেক, পাকা আমের তৈরি কেক। গরমের প্রথম পাকা আম বাজারে উঠে গেছে। পাকা আম দিয়ে কীভাবে এত সুন্দর নরম সফট একটা কেক তৈরি করলাম বন্ধুরা, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতেই পারবে না এতটাই টেস্টি হয় এই পাকা আমের কেক, যেটা বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগে এই গরমের সময় খেতে। তো বন্ধুরা, চটজলদি পাকা আমের কেক তোমরাও তৈরি করে নিতে পারবে, খুব সহজে তৈরি হয়ে যায়, একদম অল্প সময় অল্প উপকরণ দিয়ে, খুব একটা সময় লাগে না। আর যে কেউ কিন্তু প্রথম হাতেই পারবে এই ম্যাঙ্গো কেক বানিয়ে ফেলতে। কতটা সুন্দর দেখতে লাগছে, খেতে কতটা লোভনীয় বন্ধুরা, কি বলবো। আর দেরি না করে সোজাসুজি এবার রান্নায় ফিরে যাই। ম্যাঙ্গো কেক বা পাকা আমের কেক তৈরি করবার জন্য প্রথমেই যেটা আমাদের সবার আগে দরকার সেটা হচ্ছে আম। পাকা একটা আম লাগবে, যে কোনো প্রকার আম হলেই হবে। পাকা একটা আম নিলেই কিন্তু আজকের কেক বানানোটা তৈরি হয়ে যাবে। নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি একটা বাটির মধ্যে। এখন এর মধ্যেই দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণে সাদা তেল। তোমরা চাইলে এখানে বাটারও দিতে পারো, তবে আমি সাদা তেলই ব্যবহার করছি। চিনি আর তেলটা এখন আমি একটু ভালো মতো মিশিয়ে নেব। আমি যে আমটা নিয়েছিলাম, আমটা এখন গ্রেটার দিয়ে একটু ভালো মতো এইভাবে গ্রেট করে নেব, যাতে আমের পাকা জুসটা বেরিয়ে আসে। আমের গায়ে যে পাকা জুসটা রয়েছে এইটা দিয়ে আজকে আমি কেকটা বানাবো, তার জন্য আমি কিন্তু ভালো মতো ঘষে নিয়েছি। এখানে আমার হাফ কাপ পরিমাণে পাকা আমের জুস বেরিয়ে গেছে। এখন এই হাফ কাপ আমের জুসটা দিয়ে দিচ্ছি চিনি আর তেলের মধ্যে। খুব সহজভাবে আমি তৈরি করেছি বন্ধুরা, স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করো। ভালো মতো এখন মিশিয়ে নিতে হবে দশ থেকে পনেরো মিনিট কন্টিনিউ এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু মিশ্রণটা স্মুথ করতে হবে। আর এখানে আমি এক কাপ ময়দা ব্যবহার করব, তার জন্য প্রথমে হাফ কাপ ময়দা দিচ্ছি। একবারে ময়দা দেবে না বন্ধুরা, অল্প অল্প ময়দা দেবে, তাহলে ভালোভাবে মিশ্রণটা তৈরি হবে। এখন আমি এখানে এক কাপ সমান দুধ নিয়েছি, তবে এক কাপ দুধ আমার লাগবে না, যতটা দুধ লাগবে ততটাই ব্যবহার করব। এখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণে দুধ দেব। যে কোনো রকম দুধ হলেই চলবে, প্যাকেটে দুধ হোক কিংবা গরুর দুধ হোক, লিকুইড দুধ হলে ভালো হয়। আর লিকুইড দুধ না থাকলে তোমরা আমুল দুধ গুঁড়ো কিন্তু বাড়িতে দুধ বানিয়ে নিতে পারো, গরম জলের মধ্যে দিয়ে তোমরা দুধটা বানিয়ে ফেলতে পারো, আর সেটা ঠান্ডা করেই ব্যবহার করবে। দেখো মিশ্রণটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এখন এর মধ্যে আমি কিছু করব না, আমি পাঁচ মিনিট মতো একটু সাইড করে চাপা দিয়ে রাখবো। এখন আমি যে বাটিটা বানিয়ে নিয়ে নিচ্ছি কেক বানাবো, সেই বাটির মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি চারিপাশে, আর বাটিটার মধ্যে দিয়ে দেবো একটা বাটার পেপার। এটা কিন্তু দিতেই হবে বন্ধুরা, বাটার পেপারটা দিলে কি হবে, কেকের তলাটা সুন্দরভাবে তৈরি হবে, লেগে যাবে না। আর অয়েল ব্রাশ করবে, যদি অয়েল ব্রাশ না করো তোমরা ঘি অথবা বাটারও ব্রাশ করতে পারো।
ভালো মতো বাটার পেপারের গায়েও আমি একটু অয়েলটা ব্রাশ করে নিলাম, আর বাটির চারিপাশটাও আমি ভালো মতো অয়েল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি মিশ্রণটা আবার নিয়ে নিয়েছি। মিশ্রণের চিনিটা আমার গলে গেছে আর মিশ্রণটা খুব শক্ত হয়ে গেছে, তার জন্য আমি একটু দুধ দিয়ে দিলাম। এখন আমি আরও হাফ কাপ পরিমাণে ময়দা এর মধ্যে অ্যাড করব। টোটাল আমি এক কাপ ময়দা দিয়েছি। মিশ্রণটা আমার সুন্দরভাবে গলে গেছে। বাকি হাফ কাপ ময়দাটাও আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ময়দাটা আমি ভালো মতো মিশিয়ে নেব, তার জন্য আমার যদি দুধ প্রয়োজন লাগে অল্প একটু দুধ দিয়ে নেব। মিশ্রণটা কিন্তু আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো খাবার সোডা বা ইনো, যে কোনো কিছুই তোমরা এখানে ব্যবহার করতে পারো, তবে আমি কিন্তু ইনো ব্যবহার করেছি। আর ইনোর ওপরে একটুখানি দুধ দিয়ে দিলাম যাতে ইনোটা ভালো মতো ফুলে ওঠে। যদি ইনো না থাকে খাবার সোডা অথবা মিঠা সোডা যেটা বলে থাকি সেটাও ব্যবহার করতে পারো। এখন আমি যে কেক বানাবো বলে বাটিটা রেডি করে নিয়েছিলাম তার মধ্যে কিন্তু ব্যাটারটা পুরো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা করবে না, বেশি একটা মোটাও বানাবে না। আমি যে ঘনত্বে বানিয়েছি এরকম ঘনত্বে ব্যাটারটা তৈরি করবে। এখন আমি বাটিটাকে একটু ট্যাপ করে নেব যাতে কোথাও ফাঁক ফোকর না থাকে। আর ভালো মতো আমি প্রিহিট করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। আর কেকটা ইনো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ বাইরে রাখা একদমই চলবে না, তাড়াতাড়ি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আর ভালো লাগলে সুন্দর একটা মতামত জানাবে, লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আর বেশি বেশি করে শেয়ার করে দিও সকল বন্ধুদের কাছে, যাতে রেসিপিটা সকলের কাছে গিয়ে পৌঁছাতে পারে। আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অন করে রাখবে সবসময়, যাতে এরকম নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বাড়িতে ছিল কিছুটা কিশমিশ, আমি ওপর দিয়ে ডেকোরেশন করে দিলাম। চাইলে তোমরা এখানে ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারো। বন্ধুরা, আমি এখন আবার দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, কারণ আমার আরেকটু এটা তৈরি হবে। তো দশ মিনিট বাদে আমি ফিরে এসেছি। দেখো বন্ধুরা, ছুরিটার গায়ে এখনও লেগে যাচ্ছে, তার মানে পাঁচ মিনিট মতো আরও আমাকে চাপা দিয়ে রাখতে হবে ঢাকনাটা দিয়ে। আর ওপর দিয়ে বাকি কিশমিশগুলো আমি দিয়ে দিলাম। ফিরে আসছি আরও পাঁচ সাত মিনিট বাদে। পাঁচ সাত মিনিট বাদে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, কেকটা এখন পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আর কেক তৈরি হয়েছে বুঝবে এইভাবেই যে ছুরি বা টুথপিক যেটাই আমরা দিই না কেন ক্লিন বেরোলেই বুঝতে পারবে যে আমাদের কেকটা একদম ভেতরেও তৈরি হয়ে গেছে। আর চারিপাশটা যখন এইভাবে ছাড়িয়ে আসবে বাটির থেকে, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে বাটির গা থেকে ছেড়ে এসেছে কেকটা, তখনই বুঝতে পারবে যে আমাদের কেকটা পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হয়ে গেলেই আমি কিন্তু কেকটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তার আগে ভালো মতো বাটির গা থেকে কেকটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর যে ছুরিটা দিয়ে তোমরা এই কাজটা করবে বন্ধুরা, অবশ্যই ছুরিটার গায়ে ঘি অথবা তেল একটু মাখিয়ে নেবে, তাহলে খুব ইজি হবে কাজটা করতে। ভালো মতো কিন্তু বাটির থেকে কেকটাকে আমি ছাড়িয়ে নিয়েছি।
কতটা সুন্দর দেখতে লাগছে, রঙটা কতটা সুন্দর এসেছে, কোনো রকম ফুড কালার ছাড়াই এত সুন্দর রং এসেছে বন্ধুরা। তোমরা একবার চটজলদি বাড়িতে বানিয়ে ফেলো পাকা আম দিয়ে এইভাবে একটা লোভনীয় কেক, যেটা বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। সকালের টিফিনে অথবা স্কুল টিফিনেও তোমরা কিন্তু এই কেক বানিয়ে দিতে পারবে। এখন পেছনে যে বাটার পেপারটা আমি লাগিয়ে দিয়েছিলাম বাটির মধ্যে, সেই বাটার পেপারটা দেখো কেকের গায়ে লেগে আছে, সেটাকে এইভাবে তুলে ফেলতে হবে আলতো করে। এখন আমি কেকটাকে সমান করে বসিয়ে দিলাম। কতটা সুন্দর দেখতে লাগছে দেখো। এখন আমি একটু কাট করে নিচ্ছি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক কমেন্টস করো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। চলে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।